পেছনে দেখতে পাচ্ছেন আমার ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা আজকে আমাদের যাত্রা পথের একদম মিডিল পর্যায়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ৩রা জুলাই ২০২৫, এখন বিকাল 3টা 3:30 বাজে। আর এই সময় রওনা হয়েছি রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে। যাব রাজশাহী থেকে যে পদ্মা এক্সপ্রেস ট্রেন আছে সেই ট্রেনে। তো স্টেশনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই। তো এই ফাঁকে স্টেশনের দিকে রওনা হয়েছি, চলুন দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে রাজশাহী রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেলাম। এখন ভিতরের দিকে যাওয়ার পালা। তো চলুন আমরা এখন ভিতরের দিকে যাই। এই যে আমার পেছনে এই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন। এই ঢুকেই শুরুতে এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এইদিকে টিকিট কাউন্টার, এবং এই টিকিট কাউন্টার পার হয়ে সরাসরি চলে গেলেই সামনেই হচ্ছে প্ল্যাটফর্ম। আমি আমার টিকিট বেশ আগেই কেটে রেখেছি। তো এখানে ঢাকাতে যাওয়ার জন্য যে ট্রেনগুলো রয়েছে তার মধ্যে পদ্মা এক্সপ্রেস অন্যতম, যেহেতু এটা বিকালের দিকে যায়। তো এই ট্রেনে বেশ অনেক মানুষই যায়, অফিস করে, সারাদিন অফিস করে হয়তো অনেকেই দেখা গেল যে উইকেন্ডে ঢাকা চলে গেল। তো সেই রকমই আমারও আজকে যাওয়া। একবারে হাঁটতে হাঁটতে আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে প্ল্যাটফর্মের শেষের দিকে এসেছি। একটি বিষয় আপনাদেরকে দেখাবো সেজন্য। মূলত আমাদের যে এই বিশাল প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এর কিন্তু একদম শেষের মাথায় রয়েছে হচ্ছে র্যাক, সেই র্যাকটা আছে হচ্ছে এই দিকে। তো এই শেষের মাথার থেকে কিন্তু গাড়িগুলো সাধারণত আসার পরে ওয়াশ করে তারপরে এগুলো আসে। মূলত ওয়াশিংয়ের যে জায়গা সেটা হচ্ছে সামনের দিকে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে আমাদের ট্রেন কিন্তু চলে আসতেছে, এই ট্রেনটাই চলে আসবে। আমি একদম লাস্টের মাথায় এসেছি, আমাকে আবার পেছনের দিকে যেতে হবে, কারণ আমার যে বগি সেটা হবে পেছনের দিকে। তো ওইটা আসলে আমি আবারও আস্তে আস্তে ওইদিকে যাব, আপনাদেরকে দেখাই। ট্রেন চলে আসতেছে আমার পেছনের দিকে।
এই যে উমর পরে চ বগি, এই বগিতেই আমার সিট। সুতরাং এইটার সাথে সাথে আমাকে আবার পেছনের দিকে যেতে হবে, মানে সামনের দিকে যেতে হবে আর কি। চলেন, এই যে অবশেষে আমি আমার চ বগি খুঁজে পেয়েছি। পেছনে দেখতে পাচ্ছেন আমার ট্রেন দাঁড়িয়ে আছে। তো এখন আমি ট্রেনে উঠে বসে থাকবো, যেহেতু বাইরে প্রচণ্ড গরম, এই গরমে আসলে বাইরে থাকা কোনো বুদ্ধিমানের কাজ না, বরং আমরা ভেতরের দিকে যাই, ভেতরে গিয়ে বসে থাকি। চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে আমার চ বগি, আর এই বগির ভেতরে এখন উঠে যাচ্ছি। ভেতরে বেশ ঠান্ডা আছে। আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এখনই ট্রেন ছেড়ে দিবে।
ঠিক 4টায় আমাদের ট্রেন রাজশাহী স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছাড়ছে ট্রেনটি, আর আস্তে আস্তে আমরা রাজশাহী শহরকে পেছনে ফেলে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
আমরা আমাদের স্টেশনের বাইরে একদম চলে এসেছি, এখন চলে যাচ্ছে ট্রেন। চলুন আমরা যেতে থাকি, এখন গিয়ে ভিতরে একটু ঘুম দেওয়ার চেষ্টা করব। চলুন যাই।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আষাঢ়ের সাদা মেঘে ঢাকা নীলাকাশ, নিচে বিস্তীর্ণ সবুজ মাঠ। নীল আকাশের বুকে সাদা সাদা ছোপ যেন এক অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে। এই সাদা মেঘের ছোপ দেখতে যে কি অপূর্ব লাগছে তা আসলে বলে বোঝানো যাবে না। জানি না আমার ক্যামেরা এটি জাস্টিফাই করতে পারছে কিনা। আজ সকাল থেকে বেশ বৃষ্টি ছিল, এখন সেই ভারী বৃষ্টি থেমেছে। চারপাশে দারুণ এক আবহাওয়া, না খুব গরম না খুব ঠান্ডা, একদম পরিপাটি ভ্রমণের উপযোগী একটা পরিবেশ। এদিকে আমরা ঈশ্বরদী বাইপাস স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখন আমাদের ট্রেন দুর্বার গতিতে ছুটে চলেছে সামনের দিকে। রাস্তার পাশের গাছপালা, ঘরবাড়িগুলো যেন খুব দ্রুত পেছনের দিকে চলে যাচ্ছে, আর আমরা ছুটে চলেছি ঢাকার পথে। সবুজ প্রকৃতি, শস্য ভরা মাঠ আর মনোরম দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা এসে পৌঁছালাম ঈশ্বরদী বাইপাস স্টেশনে। এখানে ট্রেনটি কিছুক্ষণ যাত্রা বিরতি দেবে।
ঈশ্বরদী বাইপাস স্টেশন ছাড়ার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ চোখ খুলতে দেখি আমরা এসে পৌঁছে গেছি যমুনা রেল সেতুর আগের স্টেশন ক্যাপ্টেন এম মনসুর আলী স্টেশনে। এটি কিন্তু সেতুর পূর্বের শেষ স্টেশন। এরপরে আর আমাদের ট্রেন দাঁড়াবে না, একদম সেতু পেরিয়ে ওপারের স্টেশনে গিয়ে দাঁড়াবে। এখান থেকে পরের গন্তব্যই হলো সেই বহুল প্রতীক্ষিত নতুন রেল সেতু দেখা। বন্ধুরা, যে সেতুটি এর পূর্বে আমি বেশ কয়েকবারই পারাপার করেছি, বাট প্রতিবারই আমার রাতে যাওয়া আসা হয়েছে, ফলে এটা না আমি নিজে দেখতে পেরেছি না আপনাদেরকে দেখাতে পেরেছি। তো এইবার আমি সেই সুযোগটা পাচ্ছি, এখনও দিনের আলো রয়েছে, আর এই আলোয়, এই সন্ধ্যার এই আলোয় দেখব আজকে আমাদের রেল সেতু। তো সঙ্গেই থাকুন, চলুন আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এই সেতুর সৌন্দর্য। চলুন আমরা সামনের দিকে আগাই।
আমরা আজকে আমাদের যাত্রা পথের একদম মিডিল পর্যায়ে চলে এসেছি। আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে এসেছি। সামনে যমুনা সেতু, কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন যমুনা সেতু অতিক্রম করবে। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যমুনা সেতু, সঙ্গে থাকুন। এই জায়গাটাতে একসঙ্গে দুইটা কিন্তু রাস্তা একসঙ্গে আছে, একটা Railway এবং একটা হচ্ছে সড়ক পথ, দুইটাই পাশাপাশি। দেখুন কত স্পিডে বাসগুলো ছেড়ে যাচ্ছে এখান থেকে। আমাদের ট্রেন এখন সেতুতে উঠছে, দেখতে পাচ্ছেন ওই যে দূরে সেতু, যমুনা সেতু, নতুন যে রেল সেতু, সেই সেতু দিয়ে যাবে। আমাদের ট্রেন এখন ঢুকে যাচ্ছে, আমাদের ট্রেন এখন ঢুকে যাচ্ছে সেতুর মধ্যে, দেখতে পাচ্ছেন, এবং এটা বেশ স্পিডে চলে যাচ্ছে। আর ওই দূরে ওইটা হচ্ছে আমাদের পুরাতন সেতু। আমরা নবনির্মিত যে যমুনা সেতু আছে সেই সেতু দিয়ে খুবই দ্রুততার সাথে পার হয়ে চলে আসলাম। আমরা এখন সেতুর পরের যে স্টেশন ইব্রাহিমাবাদ, সেই স্টেশনে এসে দাঁড়িয়েছি। আমাদের ট্রেন এখানে কিছুক্ষণ দাঁড়াবে, এরপরে আবার আমরা আমাদের যাত্রা শুরু করব।
আমরা সেই বিকালে রওনা দিয়ে মোটামুটি ঢাকার ভেতরে এখন ঢুকে গেছি। আর অল্প সময়ের মধ্যে আমরা এয়ারপোর্ট স্টেশনে চলে আসবে আজকে আমাদের গাড়ি। এয়ারপোর্ট স্টেশনে আসার পরে আমরা নামবো, আর অল্প সময়ের মধ্যেই নেমে যাব। কি অবস্থা! অবশেষে এসে নেমে গেলাম এয়ারপোর্ট স্টেশনে। আমাকে ওই পাশে যেতে হবে, যেহেতু গাড়ি ঘোড়া সব ওই পাশে আছে। ওভারব্রিজ দিয়ে ওইদিকে যাব, যে তারপরে আমরা আমাদের গন্তব্যের দিকে আগাবো। বন্ধুরা, সে বিকালবেলা রাজশাহী থেকে রওনা দিয়ে আমি এসে পৌঁছে গেছি ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। ঢাকা মানেই হচ্ছে মেগা সিটি, কোটি মানুষের শহর, কোটি কোটি মানুষের শহর। সেই কোটি কোটি মানুষের শহরে এসে পৌঁছায় গেছি। এখন আমি আমার গন্তব্যের দিকে যাব। তো আপাতত এখানে আমি রাখছি, বাকিটা ওখানে পৌঁছানোর পরে আপনাদের সঙ্গে কথা বলবো।